মা যেমন একটি পরিবারকে খুব সুন্দরভাবে আগলে রাখতে পারে, সেটা আর কেউ পারে না, সে যেই হোক না কেন। এজন্য অনেক পরিবারে মাদেরকে প্রধানমন্ত্রীও বলা হয়ে থাকে, কিন্তু এই সৌভাগ্যটা আবার সবার হয়ে ওঠে না। আমরা যেমন সৌভাগ্যবান যে আমরা শৈশবে আমাদের মাকে পেয়েছি, কিন্তু অনেকেই তার শৈশবে মাকে হারিয়েছে। যেমন আমার একটি ফ্রেন্ড তার শৈশবে তার মাকে হারিয়েছে। সে তার এতটা শৈশবে মাকে হারিয়েছে যে তার মা দেখতে কেমন ছিল তার সেটাও মনে নেই। সেই দিক থেকে আমরা অনেকখানি আমরা ভাগ্যবান। তো যাই হোক, এইদিকে আমার ছোট ভাই প্রতিদিন সন্ধ্যাবেলায় আম্মুকে বলে নাস্তা তৈরি করে দেওয়ার জন্য, কিন্তু কিন্তু আসলে মন ভালো না থাকলে কারোই কোনো কাজ করতে মন চায় না। তাই আমি চিন্তা করলাম যে যেহেতু আজকে আমি বাসায় আছি, তাহলে আমি কিছু তৈরি করে দিতে পারি কি না ছোট ভাইকে এবং আম্মুকে। আসলে পরিবারের বড় ছেলে হলে যে এত কিছু দায়িত্ব নিজের কাঁধে নিতে হয় সেটা আমি আগে জানতাম না। সময়ের পরিপ্রেক্ষিতে সকল দায়িত্ব আমার নিজের কাঁধেই নিয়ে নিতে হচ্ছে। তো আজকে আমি food port B D Facebook page থেকে কিছু ফ্রোজেন খাবার অর্ডার করেছি। এগুলো রেডিমেডভাবে তৈরি করা, যাতে করে আপনার এক্সট্রা করে ঝামেলা পোহাতে হবে না। তো আমরা অনেক কিছু এখান থেকে অর্ডার করেছিলাম, যেখানে ছিল ডেট জ্যাম ব্যাটার, প্রাকৃতিক খেজুর, ঘি, বাটার দিয়ে তৈরি করা এই ডেট জ্যাম ব্যাটার, যেটা বাচ্চাদের জন্য খুবই নিরাপদ এবং আদর্শ খাবার। প্রতিদিন সকালবেলা পাউরুটি, প্যানকেক, ব্রেড এগুলোর সাথে আপনারা এই ডেট জ্যাম বাটার ইউজ করতে পারেন। এখানে অতিরিক্ত কোনো প্রকার চিনি ব্যবহার করা হয় না, যেটা স্বাস্থ্যের জন্য খুব ভালো। পাশাপাশি তাদের মোমোসের অনেক ধরনের আইটেম আছে, lemon flavour momos, chicken cheese momos, mushroom chicken momos, regular chicken momos, অনেক ধরনের মোমোস তাদের এখানে পাওয়া যায়। পাশাপাশি পরবর্তী অর্ডারে দশ পার্সেন্ট ডিসকাউন্ট তো থাকছেই। আমরা তাদের এখান থেকে chicken roll, chicken samosa, chicken momos, chicken strip, momo dripping sauce এগুলো সব কিছুই ছিল। তো আমি নিজ হাতে এই সমোসা, চিকেন রোল আরও অন্যান্য যা কিছু আছে সব কিছু আমি নিজে হাতে ভেজে নিচ্ছিলাম, যাতে আমরা দুই ভাই একসাথে খাবো। ভাজা শেষে আমি এবং আমার আম্মু এবং আমার ছোটো ভাই তিনজনে মিলে একসাথে খাবারগুলো খেয়ে নিচ্ছিলাম। আমার ছোটো ভাই আবার নাস্তা ছাড়া পড়তে বসতে পারে না, ওর নাকি পড়া পেটে যায় না। আপনাদের কার কার বাসায় নাস্তা না করলে পড়তে বসা যাবে না এই রুলসটা আছে, আপনারা একটু জানাবেন। আমাদের এই অর্ডার করা খাবারগুলো যথেষ্ট পরিমাণে মজা ছিল। আমি ভাবতে পারিনি যে এতটা মজা হবে। আমরা দুই ভাই খুব মজা করে খাবারগুলো খেয়েছিলাম। পরবর্তীতে আমি মোমোসগুলোকেও স্টিম করে নিচ্ছিলাম, এরপরে মোমোসগুলো ট্রাই করেছি। সত্যি কথা বলতে প্রতিটা খাবারই ছিল অসাধারণ। আমি অনেক জায়গায় মোমোসগুলো ট্রাই করেছিলাম, কিন্তু আমার কাছে এই মোমোসগুলো খুব ভালো লেগেছে, কারণ এখানে ছিল বিভিন্ন ফ্লেভারের মোমোস। আপনারা কেউ যদি অর্ডার করতে চান অবশ্যই আমি মেনশান করে দেবো, সেখান থেকে অর্ডার করে নিতে পারেন খাবারগুলো। আমি ফেসবুকে মেনশান করে দিচ্ছি, সেখান থেকে দ্রুত অর্ডার করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।